নমস্কার, আমি আলপনা ধর, NE24-এ আপনাদেরকে স্বাগত। গত রবি, সোম ও মঙ্গলবার 25, 26 ও 27 আগস্ট 2024 5 নম্বর কলোনি গুয়াহাটি স্থিত bharat sevashram sangha প্রাঙ্গণে ভগবান শ্রী শ্রী কৃষ্ণের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে বাৎসরিক জন্মাষ্টমী মহোৎসব 80তম বর্ষ এবং বিরাট হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলন বিভিন্ন অনুষ্ঠান সূচির মাধ্যমে উদযাপিত হয়। bharat sevashram sangha গুয়াহাটি পাণ্ডু শাখার অধ্যক্ষ স্বামী বরুণানন্দ মহারাজ পাণ্ডু আশ্রমের প্রতিষ্ঠা ও সঙ্গে সেবামূলক কর্মের উপর আলোকপাত করেন এবং এই মহামহতী অনুষ্ঠান সম্পর্কে এক সাক্ষাৎকারে বলেন, এই অনুষ্ঠানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ভারত সেবাশ্রমের সংঘের বিশেষ বিশেষ স্বামীজিগণ উপস্থিত হন এবং তাদের পদার্পণে এই মহোৎসব সুন্দর ও সাফল্যমণ্ডিত হয়। 25 আগস্ট রবিবার ছিল শ্রী শ্রী শঙ্খ গীতা ও শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, উদয়াস্ত নাম কীর্তন এবং শ্রী শ্রী আচার্য বরণ ও পূজা আরতি। 26 আগস্ট হয় গীতা ও শ্রীমঙ্গল আরতি সংঘ গীতা ও শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, গৈরিক পতাকা উত্তোলন ও নগর পরিক্রমা, ভক্তিমূলক সঙ্গীত, হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলন। অনুষ্ঠানের অন্তিম দিন মঙ্গলবার 27 আগস্ট অনুষ্ঠিত হয় শ্রী শ্রী মঙ্গল আরতি সংঘ গীতা ও শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি সহ শোভাযাত্রা সহকারে অভিষেক বাড়ি আনয়ন, ঠাকুরের অন্নকূট ভোগ ও বীর ভাবাদ্দীপক পূজা আরতি। পূজা আরতি শেষে মহাপ্রসাদ ও অন্নকূট ভোগ বিতরণ করা হয়। বহু ভক্তবৃন্দ ও সাধারণ মানুষ বহু দূর দূরান্ত থেকে এসে এই অনুষ্ঠানে যোগ দেন ও প্রসাদ গ্রহণ করেন। রাত্রিতে বিশ্বশান্তির মঙ্গল কামনায় বৈদিক বিশ্বশান্তি যজ্ঞ ও ঠাকুরের পূজা আরতির মাধ্যমে অনুষ্ঠানটির পরিসমাপ্তি হয়। আপনারা দেখছেন NE24 channel. এভাবে আরও খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
Bharat Sevashram Sangha উত্তর পূর্ব ভারতের প্রথম আশ্রম 1944। তদানীন্তনকালে সংঘের সম্পাদক আচার্যদেবের গুরু মহারাজের আবাল্য লীলা সহচর পরম পূজনীয় শ্রীমৎ স্বামী আত্মানন্দজি মহারাজ তিনি প্রচারে এসেছিলেন উত্তর পূর্ব ভারতের প্রথম গুরু মহারাজ ভাব আদর্শ প্রচারের জন্য এবং সঙ্গে সেবা আদর্শ মানুষকে দেবার জন্য। সেই অবসরে দেবীতীর্থ কামরূপ কামাখ্যায় এই পাণ্ডু অঞ্চলে হিন্দু মিলন মন্দির গঠিত হয়। সেই হিন্দু মিলন মন্দির প্রথম হিন্দু মিলন মন্দির, হিন্দুদের মিলন ক্ষেত্র। এই সেবা কাজ চলবে, দরিদ্র উন্নয়ন, অনুন্নত উন্নয়ন, বিপদ আপদের বন্ধু bharat sevashram sangha, যেখানে দুর্ভিক্ষ, খরা, প্লাবন, বন্যা, মহামারী, ভূকম্প, সামাজিক মানুষের বিপদ, ক্রন্দনধ্বনি, সেখানে সর্বাগ্রে তারা ছুটে যাবেন এই সন্ন্যাসীবৃন্দ, স্থানীয় স্বেচ্ছাসেবক ভক্তবৃন্দের সহযোগিতা নিয়ে।
সেই আশ্রম এইটি এর আজকে 80 বছর পদার্পণ করেছে। সেই আশ্রমের পরম পূজা শ্রীমৎ শ্রী অক্ষয়ানন্দ মহারাজ সঙ্গে পঞ্চম সভাপতি হয়েছিলেন। তার বিশেষ ইচ্ছায় এই হিন্দু মিলন মন্দিরটি bharat sevashram sangha গভর্নিং বডি পরিচালক মণ্ডলী এর স্বীকৃতি প্রদান করেন। এই আশ্রমটি সেই সুদীর্ঘ প্রাচীনকাল থেকেই মানুষের সেবায় নিয়োজিত। হিন্দু, মুসলমান, খ্রিস্টান নেই, আদিবাসী, গিরিবাসী, অন্যতম অঞ্চলকে মানুষকে সেবার আদর্শ এবং সভ্যতা আলোকে শিক্ষায়, সংস্কৃতি, কালচার এবং ভ্রাতৃত্ব প্রেম জাগিয়ে দেবার জন্য এই আশ্রমটি। সেই সময় থেকে সঙ্গের যে কোনো বিপদ আপদ হোক উত্তর ভারতে, সেখানে ছুটে যান এবং ভারতবর্ষের বিভিন্ন স্থানে মানুষের সহযোগিতা এবং সাহায্য নিয়ে এই আশ্রম পরিচালিত হচ্ছে। সেই আশ্রমে জীর্ণদশা প্রাপ্ত হয়েছিল মিলন মন্দির তথা 2002-এ এটি আশ্রম পরিণত হয়, অর্থাৎ সন্ন্যাসীদের পরিচালিত হয়। স্থানীয় ভক্তবৃন্দ সব রকম ভক্তদের সহযোগিতা নিয়ে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক এবং আর্থিক সহযোগিতা নিয়ে এই আশ্রম আস্তে আস্তে রূপ নেয়। প্রথমে একটি বেড়ার ঘর ছিল, একটা টিনের ঘর, অ্যাসবেস্টের ঘর। তারপর সেটা কি আস্তে আস্তে হিন্দু মিলন মন্দির আশ্রম পরিণত হলো। বাউন্ডারি ওয়াল দেওয়া হলো, ড্রেনেজ সিস্টেম করা হলো এবং সেই ঘরগুলিতে আমরা মানুষকে, তীর্থযাত্রীকে নিরাশ্রয়কে আশ্রয় দেওয়ার সঙ্গে একটি কর্ম পদ্ধতির মধ্যে একটি আশ্রয়হীনকে আশ্রয় দেওয়া, অশিক্ষিতকে শিক্ষার আলোককে পাইয়ে দেওয়া, একটা ছাত্রাবাস করা হলো। একটা স্কুলের প্রোগ্রাম আছে, অর্থের জন্য আমি করতে পারিনি। সঙ্গে আজকে আসামের শিক্ষামন্ত্রী সর্বজন শ্রদ্ধেয়, এখন যিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় করকমলে একটি বিদ্যালয় ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। সঙ্গে প্রধান সম্পাদক সেটিকে আরও সুন্দর রূপ দিলেন, ফাউন্ডেশন করে দিলেন, আশীর্বাদ করলেন, কিন্তু অর্থের জন্য সেই আশ্রম, সেই বিদ্যালয়টা হয়নি। আমরা দেখলাম গুরু মহারাজ তার কৃপা করুণা আশীর্বাদ আর তপস্যায় মানুষ ছুটে আসছে এই মিলন মন্দিরে। মিলন মন্দির হিন্দু বিদ্যা আছে, বুদ্ধি আছে, অর্থ আছে, সম্পদ আছে, মান আছে, সম্মান আছে, ঐক্য নাই সংগতি, সেই জন্য মিলন মন্দির। এখানে পুজো হবে, প্রার্থনা হবে, মানুষের মধ্যে মানুষের মিলন হবে, মানুষের মানুষের একত্র চলার একটা ভাব প্রদান হবে এবং ধর্মীয় আলোচনা হবে, সঙ্গে সঙ্গে পরস্পর পরস্পর প্রেম, প্রীতি এবং দরদ, ভালোবাসা, সৌহার্দ্য ভাব তৈরি হবে। সেই জন্য এই হিন্দু মিলন মন্দির। সে আশ্রমে কলেবর কিছু নেই। আস্তে আস্তে অ্যাসবেস্টের ঘর থেকে একটি সবার সহযোগিতা নিয়ে একটি নবনির্মিত একটা একটা স্থায়ী বাসস্থান তৈরি হলো। সেখানে বাসস্থানে আমরা 24টা ঘর করেছি। সবাই সহযোগিতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আমাদের অর্থ দিয়েছেন, কিছু অল্প কিছু দিয়েছেন। হয়তো পরে ঘুরলে যাওয়ার সময় আমাদের নেই, অতটা সময় হয় না, তাই যাওয়ার সুযোগ যোগাযোগ করতে পারিনি। যাই হোক, তার পরিপূর্ণ সহযোগিতা এবং এত খুশি যে ইমান ডাঙর কাম করিয়াছে আপনি, বা আমার বহুত সহায় থাকিব আপনার ওসরত, আপনি লক করে ধরিব। যাই হোক, আমরা পারিনি তত, কিন্তু তাদের সহানুভূতি পুজোর সময় কিছু সাহায্য করেন এবং আর তিনি বা তার স্ত্রী আসেন। তো এই মিলন মন্দির আস্তে আস্তে ভারত রূপ নিয়েছে এবং সেখানে দেখলাম যে গুরু মহারাজের আশীর্বাদে এই মিলন মন্দির আজকে আশ্রম হয়েছে, আশ্রমে কলেবর বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। সারা ভারতবর্ষের তো একটা সুন্দর আশ্রম তৈরি হয়েছে, কিন্তু উত্তর ভারতে সুন্দর আশ্রম নেই যে আশ্রমে মানুষ একটি শান্তি সান্ত্বনা জায়গা পেতে পারে। তাই আমরা অনেক চেষ্টা করে বহু ভক্তের সহযোগিতা নিয়ে এই আশ্রমটি সেসবগুলো হয়েছে। তীর্থ যাত্রীনিবাস, ছাত্রাবাস, সঙ্গে সঙ্গে আমরা খাবার জন্য ভোজন কক্ষ করা হয়েছে, রান্নাঘর, ভোগ মন্দির সব করা হয়েছে। মন্দির জীর্ণ দশা, এমন মন্দির ছিল যে মন্দির যে ভেঙে ভেঙে ঝুরঝুর করে পড়তো, জল পড়ে, বাটি ঘটি দিতে হয় জল যখন পড়ে ছাদ দিয়ে। সেই মন্দির আস্তে আস্তে সেই মন্দির আমরা ভেঙে দিয়ে পরিপূর্ণভাবে ফাউন্ডেশন করে সেই মন্দির তৈরি করা হলো। নিচে বেসমেন্ট থাকবে, ছাত্ররা থাকবে এবং কর্মীরা থাকবে এবং আশ্রমে কিছু কিছু জিনিসপত্র, পরিবেশন জিনিসপত্র আছে বা কিছু এসেন্সিয়াল জিনিসপত্র রাখার জায়গা নেই, আমরা রাখবো। সঙ্গে সঙ্গে আমরা এই মন্দিরে যাতে রাস্তা থেকে প্রণাম করতে পারে, মানুষ দর্শন করতে পারে, সহজে আসতে পারে, গুরু মহারাজের মন্দির বা মায়ের মন্দির সামনে থাকবে, যদি 5 ফিট ফ্লোর লেভেলে 5 ফিট উঁচু। তারপরে হবে গুরু মহারাজের উপরে শিব বিশ্রাম মন্দির এবং মায়ের মন্দিরের উপরে শিব মন্দির হবে। তারপর চূড়া যদি করতে পারি হবে। তো ভগবানের আসন প্রতিষ্ঠাতা ভগবান কিছু চাইলেন না, সুখ চাইলেন না, ভোগ চাইলেন না, তিনি কিচ্ছু চাইলেন না, মালা চাইলেন না, চন্দন চাইলেন না, নাম চাইলেন না, যশ চাইলেন না, প্রভাব চাইলেন না, প্রতিপত্তি চাই না, শুধু চেয়েছিলেন মানুষের কল্যাণ হোক, সে হিন্দু হোক, মুসলমান, খ্রিস্টান হোক, সে হিন্দু জাতির একটা কমন প্ল্যাটফর্ম হোক, যাতে হিন্দুরা আজকে বদলিত সারা পৃথিবী হিন্দু মানুষ তারা আশ্রয় পায়। তাই আশ্রয়ের জন্য এই মিলন মন্দির একটি হিন্দু মিলন, হিন্দুদের সংহতি মিলন ক্ষেত্র, শান্তি।